আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে অনেক সহজ আর মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে লাউ ডাল। প্রথমে আমি ডালটাকে খুব ভালো করে ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। যখন ফুটতে শুরু করবে তখন আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিব, পেঁয়াজ কুচি, আর হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ পরেও আপনারা চেক করে অ্যাড করে নিতে পারবেন। যখন ডালটা ফুটে যাবে তখন খুব ভালো করে ডাল ঘুটনি দিয়ে আমি এটাকে ঘুটে নিব। আর ডাল রান্নার প্রসেস তো আসলে আমরা সবাই জানি। এরপর আমি এখানে হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখন ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিব। আর লাউটা চেষ্টা করবেন একটু কচি দেখে কেনার জন্য, তাহলে কিন্তু লাউ ডালটা খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি অর্ধেকটা লাউ দিয়ে দিয়েছি, একটু কিউব করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচা মরিচ কুচি। যখন লাউটা এভাবে মেল্ট হয়ে আসবে অনেকটা, তখন হচ্ছে আমি এখন এটাকে চুলা অফ করে বাগার দিব। আর বাগার দেওয়ার জন্য তেলের মধ্যে দুটো শুকনো মরিচ, একটু কালো জিরা, আর হচ্ছে এখানে আমি একটু জিরা নিয়েছি। জিরা দিলে ডালের ফ্লেভারটা ভালো আসে। আর হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা নিয়েছি। এবার সবগুলো উপাদান খুব ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে একটু বেরেস্তার মতো করে নিচ্ছি। এরপর চুলার আঁচটা বন্ধ করে এবার একদম গরম ডালের মধ্যে বাগার দেওয়ার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। বাস, এই তো কিছুক্ষণ পরে একদম রেডি হয়ে যাবে মজাদার লাউ ডাল।